ভগবানের জন্ম দিছে,
ও আচ্ছা, ওইটা বলছেন।
ওরা ভগবান বার করবে
হ্যাঁ, ওইটা দেখা, ওইটা হচ্ছে মাইথোলজি বলে আমাদের।
কেসটা।
ওটা আমাদের হিন্দু ধর্মের মধ্যে একটা মাইথোলজি, ঠিকই বলছেন। আমরা তো সূর্য থেকে বলি, ঠিক।
আমরা ডাইরেক্ট সূর্য থেকে বলবো।
হুম, ও বুঝতে পারছি এখন।
কেসটা আছে দেখছেন, কেসটা কোথায়?
হুম
আমাদের হচ্ছে, আমাদের নিয়ম হচ্ছে কোনটা যাবে, আমাদের লাইন কোনটা যাবে। সূর্য থেকে যখন জন্ম হলো, সূর্য থেকে যদি জন্ম হয় তাহলে আমাদের পৃথিবী নিয়ে যাবে, জল গাছপালা, জল গাছপালা, সূর্য, মনে করো এই যে হাওয়া, এই যে ভূমিকম্পটা হচ্ছে, এগুলো আমাদের মেন।
হুম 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 হুম
আমরা এটাই ধরবো সঠিক ভগবান, আমরা এটাই ধরবো ভগবান, আমরা এটাই বলবো।
হুম, আমি তো ওটাই ধরি। আমরা তো ওটাই ধরি, এটাই ধরি তো আমরা।
কিন্তু ওরা এটা মানবে না।
না না, ওটা বলে না।
ওরা বলে শিব জন্ম দিছে, এই জন্ম দিছে, কি জন্ম দিছে।
এগুলো হচ্ছে মাইথোলজি তো, এগুলো আমাদের, এগুলো সাহিত্য একটা। এগুলো হচ্ছে সাহিত্য, এগুলো হচ্ছে ওদের ওদের এটা আলাদা গ্রন্থ। এটা যে রচনা করছিল, ওনার ওই যে রামায়ণ মহাভারত যে করছে আর কি, ওনারা করছে, এটা রচনা করছে।
হ্যাঁ,
ওটা লাইন আলাদা, ওই লাইন আলাদা ওগুলো।
ওইটা তো আমি ইয়ে করতেছি।
কিন্তু ওইটাকে আমাদের তো শ্রদ্ধা ভক্তি করতে হবে।
হ্যাঁ, ওইটাও করতে লাগবে।
যদি আমরা না করি বলবে যে আপনারা এটা যদি মুসলমানের মধ্যে হইতো তাহলে আমাদের পাড়ার থেকে ভাগা দিত, হ্যাঁ তোরা এই হিন্দু ধর্মের ওগুলো মানিস না।
হ্যাঁ
তাহলে মুসলমানরা কিন্তু করা, ওরা কিন্তু ওদের এটা না মানলে ওরা ভাগা দিবে, যা।
হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ, এই, হ্যাঁ, এই কেসটা ঠিক আছে।
দেখেন হিন্দু ধর্মটা কত উদার। আমরা যদি পূজাও না করি, আমরা যদি কোনো ভক্তিও না করি, তো আমরা হিন্দু। আপনি যদি মুসলমান হইতেন, যদি নামাজ না পড়তেন, আজকে সবাই আপনার বয়সে যারা আছে সবাই কিন্তু আপনাকে ত্যাগ করতো, ত্যাগ করতো, বলতে হ্যাঁ এই লোকটা নামাজ পড়ে না, কিছু পড়ে না।
হুম,
আর আমাদের মধ্যে আপনি যদি পূজাও যদি না করেন, ডেলি যদি আপনি ঠাকুরের ভক্তিও না করেন, তাও আপনি হিন্দু, তাও আপনি হিন্দু।
হ্যাঁ, হুম।
হিন্দু ধর্ম তাহলে কত উদার হবে না?
এরকম ইয়ে কি যেন বলে, জীব সৃষ্টি হয়েছে মনে করো, ওটা আমি বলতে পারবো না সঠিক।
হুম হুম হুম।
মানে আস্তে আস্তে ওখানে লেখা আছে কেরমে, কেরমে লেখা আছে, কেরমে মনে হয় ওই যে মনে করো ইয়ে কতগুলা মনে করো আস্তে আস্তে বোধহয় মানে আবর্জনা তৈরি হয়ে মনে করো মশা, ইয়া মশা না, এই মানে পোকামাকড় তৈরি ফার্স্টে, এগুলাই তো সৃষ্টি।
হ্যাঁ ঠিকই বলছেন। হ্যাঁ, পোকামাকড় আর কি, পোকামাকড় ওখান থেকে, আগুন থেকেই সৃষ্টি হয়েছে আস্তে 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 আস্তে।
হ্যাঁ, তারপরে একটু গাছ টাছ হয়েছে, আগে তো জল ছিল না, জল ছিল না, মানে আগুন জ্বলানো ছিল, আগুনের ইয়ে ছিল।
হুম হুম, জল ছিল না, প্রথমে জল ছিল না, আগে আগুন ছিল। পড়ছেনই তো সব।
আমি পড়ি তো বইগুলা, ওগুলা সঠিক হয় কিনা তোমার কাছে আমি জিজ্ঞাসা করতেছি,
হ্যাঁ এগুলাই সঠিক, এগুলো আমরা পড়ছি, আমাদের পড়ছি এগুলা,
সঠিক হয় কিনা আমি পড়তেছি তো, মানে এগুলো সঠিক হয় কিনা ওইটাই জিজ্ঞেস করতেছি।
এটাই সঠিক। হ্যাঁ এগুলাই সঠিক।
আমার তো মনে হয় এগুলাই সঠিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইটা জিনিসটা বুঝতেছি না, ওখানে লেখা আছে কেরমে, কেরমে মানে আস্তে আস্তে বোধ হয়,
এগুলো ঠিক আছে। ক্রমে, হ্যাঁ, ক্রমে ক্রমে ক্রমে, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আস্তে আস্তে, ঠিক।
কর্মে কর্মে কর্মে, কর্মে জিনিসটা আস্তে আস্তে না কর্মের জিনিসটা একটা জীব
হুম হুম হুম, আস্তে আস্তে। না না, ক্রমে ক্রমে মানে আস্তে আস্তে, ধীরে ধীরে।
আস্তে আস্তে? আচ্ছা আচ্ছা, তাহলে এটা আস্তে আস্তে হবে।
ওটা হচ্ছে বাংলা ভাষায় না, আর বাংলা ভাষাটা এটা একটা কঠিন শব্দ, এই জন্য বুঝতে পারে না।
হ্যাঁ আচ্ছা, এটা আস্তে আস্তে হবে, এই ঠিক রাইট, ঠিক উত্তরটা দিয়েছেন।
ক্রমে।
এই যে এগুলাই খালি, এই যে এগুলাই, এই যে এগুলাই আমি তো পড়ে ফেলছি, পড়তেছি, কিন্তু ওই যে সঠিক হয় কি না জিনিসটা, এগুলো তো তোমরা ধরতে পারবে না, আমরা তো পারবো না, আমরা আমরা তো হুয়া পড়া,
এই তো জানেনই তো, তাহলে সে পড়েই ফেলাইছেন। না, হ্যাঁ, না, এগুলা আবার ওই যে আপনার যারা সাধু বৈষ্ণব ওরা ওগুলা জানে না, এটা ঠিক না।
ওরা তো জানবে এগুলা এগুলা। আচ্ছা আরেকটা বলি, আমি বলতেছি এগুলা আমি মানে একটা বসার মানে এই আজকে আকাল পাইলাম তোমার ঠান্ডা মেজাজে। আমি বলতেছি লোক লোক যখন মনে করো সৃষ্টি হইল মোটামুটি 20 লক্ষ বছর,
হুম হুম
20 লক্ষ বছর মানুষ সৃষ্টি করছি তো, 20 লক্ষ বছর মানুষ সৃষ্টি, আর পৃথিবী মানে সৃষ্টি হয়ে গেছে মোটামুটি 500 কোটি বছর আগে,
হুম, ঠিক ঠিক।
500 কোটি বছর আগে। হ্যাঁ, আর 20 লক্ষ বছর মানুষ সৃষ্টি,
হুম
তাও মনে হয় একটা সাগর থেকে সৃষ্টি হয়েছে, ওইটা কি জিনিসের নাম বলে, এই সাগরে একটা বড় একটা জীব থাকে না,
হুম।
ডাইনোসর।
হ্যাঁ, ডাইনোসর ছিল।